দিন এক ব্যক্তি জঙ্গলের পাশের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কিছুক্ষণ হাঁটার পর অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং একটি কুল গাছের নিচে বিশ্রাম নিতে লাগলেন। হঠাৎ ব্যক্তিটির নজর একটি কুলের উপর পড়ল এবং সে মনে মনে ভাবল, আল্লাহ যে এত বোকা, এই কথাটি আগে আমি জানতাম না। এত বড় গাছে কুলটিকে এত ছোট করে বানালেন এবং ছোট গাছে এত বড় করে তরমুজ এবং লাউকে বানালেন। এর চেয়ে আমি এই ছোট কুলটিকে অনেক সুন্দর ও বড় করে বানাতে পারতাম। তারপর হঠাৎ করে একটি কুল তার মাথার উপর পড়ার সঙ্গে সঙ্গে সে লাফ দিয়ে উঠল এবং ভাবল, কুলটি তরমুজ বা লাউয়ের সমান হতো তাহলে আমি এখানেই শেষ হয়ে যেতাম, এবং বলল, আল্লাহ, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, এরকম ভুল আর কোনোদিন করব না। সেজন্য বন্ধুরা, কাউকে অন্ধ দেখে অবহেলা করবেন না, কারণ এটাই আল্লাহর সৃষ্টি। এরকম শিক্ষামূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।